এসএফ যেখানে যেখানে পার্টি দেবে সেখানে যদি ভোট কেটে বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব আর সাথে সাথে গাউবামি বলেছি এটা উচ্চক্টিবদ্ধ করতে হবে মমতা ব্যানার্জীকে সই করতে হবে যে ওই চুক্তিতে যেমন আব্বাস সিদ্দিকী সই করবে মমতা ব্যানার্জিও সই করবে যেখানে যেখানে তৃণমূল পার্টি দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে এসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে এই কথা বলেছিলাম তারপরে বলেছি যেখানে পার্টি দিয়েছি যদি বিজেপি চলে আসে আইসে পার্টি দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা ওপরে দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা মারবে আমার কোনো যাই আসে না কিন্তু আর আমরাও দেখে নেব যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল পার্ট ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে তাহলে তো কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে এ কথা আমি বলেছি তাহলে যখন আমার সাহস আছে আমি কি বলছি নৌসাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীর্থাদা আব্বাস সিদ্দিকী কি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূলের বন্ধুরা নওসাদ সিদ্দিকীর পা দুটো উপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে কোনো অসুবিধা নেই আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে দেখছেন এই ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যা এখন আমার পাশের বিধায়ক পাশের বিধানসভা যাকে মমতা ব্যানার্জি বলে তুই ব্রহ্মা তার ছেলেদেরকে শিখাতে পারেনি আমি ভাবছি এটাই পশ্চিমবাংলার শিক্ষা অবস্থা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি মহাশয়া ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যাটাই তারা করতে পারছে না তাদের দাঁত ভেঙে যাচ্ছে তাদের পেন ভেঙে যাচ্ছে কদিন আগে আমি এসআইআর অনেকের রাগ হয়েছে আমি এতটুকুই কথা বলেছিলাম শিয়াল তখনই আঙুর ফলকে টক বলে যখন হ্যাঁ ও বাটা ফর্ম ফিল আপ করতে পারবে না পেন দিলে পেন ভেঙে ফেলবে ওই জন্যে নওসাদের উপরে রাগ দেখ বন্ধুগণ এই সমাবেশটা শুধু ছাত্রদের সমাবেশ নয় এই সমাবেশটা অভিভাবকদের সমাবেশ এই সমাবেশ থেকে আওয়াজ উঠবে ওবিসির নামে যে বিচারিতা চলছে পশ্চিম বাংলায় সংখ্যালঘু যুবদের যুবকদের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য হবে চাকরির ক্ষেত্রে যে বৈষম্য হবে আজকে এই ছাত্র জনতা সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে ওবিসির নতুন অবিলম্বে প্রত্যাহার করতে হবে নির্দিষ্ট গাইডলাইন মেইনটেইন করে নতুন রবিসি সার্টিফিকেট পাবলিশ করতে হবে লিস্ট পাবলিশ করতে হবে অন্যথায় কিন্তু আগামী দিনে এই ছাত্ররা আর অভিভাবকরা মিলে বিসিডব্লিউ অফিসে যাবে ঘেরাও করবে জবাব নেবে যতক্ষণ না জবাব দিতে পারছে তাদেরকে বার হতে দেবে না আজকে ছাত্র অভিভাবকদের সমাবেশ কেন করলাম শুধু ছাত্র নিয়ে করতে পারতাম শুধু ছাত্রদের করলে সব সমস্যার সমাধান হবে না ছাত্রদের অভিভাবকদের লাগবে লাগবে সেই জন্য জনতা সমাবেশ সবই যদি আমাদের ওরা বোঝেই ফেলতো তাহলে ওদের সাথে আমাদের তফাৎটা কোন জায়গায় ভাই কি হো যাক ড্রোন দিয়ে দেখাও কোনো চেয়ার ফেয়ার ফাঁকা আছে নাকি ভাই কাউকে পাঁচশো টাকা আর বিরিয়ানির প্যাকেট দিয়েছেন নাকি কেউ ও যাক আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে আপনারা জেনে রাখুন আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন রাজনৈতিক মতা পার্থক্য ছিল আছে থাকবে এটা স্বাভাবিক ব্যাপার আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি এই দেশে রেজিস্টার পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে বাইশশো থেকে আড়াই হাজার তা গর্বের বিষয় সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে যেখানে ভোটিং সিস্টেম আছে সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন সারা পৃথিবীতে না যত দল আছে ভারতবর্ষে তার থেকে বেশি দল আছে এটা গর্বের বিষয় সুতরাং রাজনৈতিক মত থাকবে আদর্শগত মত পার্থক্য থাকবে থাকাটাই স্বাভাবিক কিন্তু যে ডিমান্ড নিয়ে আছে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে এই ডিমান্ডকে আপনি এড়িয়ে যেতে পারেন না আপনারা শুনলে অবাক হবেন দু সালের আগে যে ওবিসি গুলো ছিল সেইগুলো ঠিক থাকলো দু সালের পরে অনেক ওবিসি সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে সার্ভের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু লবিসির লিস্ট পাবলিশ করেছে ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে মহিলারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্য মর্সি কা হবে যতীশ জামু সাথে সাথে আবার আমরা কি দেখলাম চাকরির ক্ষেত্রে ओबीसी এবি জ যা সর্বনাশ করেছে সংখ্যা লগু মুসলিম সম্প্রদাইকে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমাদের বক্তব্য কে সংখ্যা কে সংখ্যাগুরু বড় কথা নয় পপার হয়েছে সাইন্টিফিক হয়েছে সর্বে হক 1993 সালে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট কে মান্যতা দিয়ে সমী করে প্রকিত যারা কেবল রিজার্ভেশন পাওয়ার যোগ্য তাদের রিজার্ভেশন দিয়ে কিন্তু মমতা बनर्जी আর এসএসআর এর কথা শুনে नागপুরের কথা শুনে পশ্চিম बंगाल संघा লগু মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা আগামী দিনে যেতে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে শুধুমাত্র খাতায় কলমে ओबीसी সার্টিফিকেট থাকলো বাস্তবে এই রূপকেও পাবে না তাই বন্ধুগণ আজকের ভাঙ্গরের মাটি নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি নিয়তো শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা উচ্চ শিক্ষা অর্জন করে বসে আছে বা যারা উচ্চ শিক্ষা অর্জন করার ক্ষেত্রে এই বৈষম্যর শিকার হচ্ছে তারা বারবার আমাকে ফোন করছে তারা বারবার আমাকে বলছে যে ভাই যান সমাধান হবে না এই নতুন লিস্ট করেছে। বাতিল করে সায়েন্টিফিক হয়েছে সঠিক সার্ভে করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে এই দাবি আমাকে বারবার জানাচ্ছে আজকে আমাদের ছাত্র জনতার এই সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে চান আর কয়েকটি দিন অপেক্ষা করব যদি মনে করেন পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবে এটা মাথায় রাখবেন এদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক নওশাদ সিদ্দিকী এদের পাশে থাকবে বিশ্বজিৎ মাইতি এদের পাশে থাকবে তপস बनर्जी থাকবে শামসুর সাহেব থাকবে এদের পাশে বাংলার জনগণের পাশে আমরা থাকব খাম চিহ্ন থাকবে সূত্রাঙে এদের প্রপার গাইডলাইন মেনে যদি পারবে না হয় আগামী দিন কিন্তু আমরা যাব বি ইসিডাব্লু ঘেরাও করবো প্রয়োজনে তালা লাগিয়ে দেব যদি সার্ভে রিপোর্ট না দেখাতে পারে আপনারা অবাক হবে সার্টিফিকেট এখন নাম কাউসতে হয়েছে ও কিছু কিছুই হবে না বাঁকুড়া ইউনিভার্সিটি দেখলাম কল্যাণী ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষিত হওয়ার জন্য যে ভ্যাকেন্সিসগুলো আছে সেখানে আর সংখ্যালঘু মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু সংরক্ষণ নাকি আপনাকে দিয়েছে ওই সংরক্ষণের লাভ কি যে সংরক্ষণ থেকে আমি ফায়দা না তাই বন্ধুগণ আজকে আমি রাজনৈতিক দিতে যাব না আজকে আমাদের ছাত্রদের যাতে নাম জড়িয়ে আছে শিক্ষা বিষয় এই বিষয়টাতেই বেশি ফোকাস করে বক্তব্য তার আগে একটা কথা বলি গত দুই তিন দিন ধরে আমার একটি বক্তব্যকে ওই বলা কথাই না সত্য অর্ধ্যাচ ভয়ঙ্কর ওই বিষয়টা আমাদের ক্লারিফিকেশান দেওয়া দরকার আমি চালতা বেরিয়া অঞ্চলে প্রোগ্রাম করতে করতে বলেছি আসুন আমরা তৃণমূল আমাদেরকে বলে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপি নিয়ে আসে তাহলে একটা চুক্তি সূচিবদ্ধ হোক আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি ভোট খেতে বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব আর সাথে সাথে এটাও বলেছি এটাও চুক্তিবদ্ধ করতে হবে মমতা ব্যানার্জিকে সই করতে হবে যে ওই চুক্তিতে যেমন আব্বাস সিদ্দিকি সই করবে মমতা ব্যানার্জিও সই করবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে এ কথা বলেছিলাম তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি বিজেপি চলে আসে আইসে প্রার্থী দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা ওপরে দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা মারবে আমার কোনো যায় আসে না কিন্তু আর আমরাও দেখে নেব যদি কোন জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল পাট ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে তাহলে তো কাঁচা খঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে এ কথা আমি বলেছি তাহলে যখন আমার সাহস আছে আমি কি বলছি নৌসাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীঠারা আব্বাস সিদ্দিকী কি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূলের বন্ধুরা নওসাদ সিদ্দিকীর পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে কোনো অসুবিধা নেই আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে দেখছেন কি আছে ভাই যদি বিজেপি কে আনার চেষ্টা করি তাহলে তো এই সুযোগ তো এই কথাটাকে ভুল ব্যাখ্যা হচ্ছে আমি চুক্তি করার কথা আমি কোনোদিন মারপিটের কথা দিন বলেছি আর বলবো না আমি শুধু এই কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যাতে এটা প্রকাশ হোক আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে এই স্টুডেন্ট ফ্রান্ডের লড়াই কি ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি নামে শিক্ষিত ছেলেদের গরিব সমাজের ছেলেমেয়েরা আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা রাখছে না আর্থিকভাবে যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না তাই স্টুডেন্ট ফন্ড বারবার আওয়াজ তুলেছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি এন ইপি বাতিল করতে হবে আর অপদস্থ রাজ্য সরকার শিক্ষামন্ত্রী ঘুরিয়ে আবার এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে আমাদের স্টুডেন্ট ফন্ডের দাবি কি যেটা বড় ভাই যেন বারবার দাবি করেছে যে যে সংবিধানকে আমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সংবিধান আমাদেরকে জানতে হবে কি অধিকার দিয়েছে আমরা না জানার ফলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্টের দাবি স্টুডেন্ট ফ্রন্টের দাবি কি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্র প্রতিনিধি তৈরি করতে গেলে নির্বিঘ্নে ভোট করাতে হবে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকে চাইবে তারা শিক্ষক ছাত্র লেয়াজও মেনটেন করবে শিক্ষক ছাত্রকে মিলিত করে শিক্ষা প্রতিষ্ঠা আমূল পরিবর্তন হবে এই ডিমান্ড তো ছাত্র স্টুডেন্ট ফ্রন্টের কি দাবি অন্য কিছু তো দাবি নাই কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা এতটা বড় সাহসী কিন্তু এরা কলেজে ভোট করাতে চাইছে না এরা নিজেদেরকে বহুত বহুত বড় বাহুবালী ভাবে সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটি দিরা ভোট করাতে চাইছে না ভোট চুরি করছে আবার বড় বড় কথা বলে অনেক কথা বলে আমি উত্তর দিই না কেন জানেন এই দেখুন আমাদের সামনে তারা দাঁড়িয়ে আছে এখানে একদম একে একে উঠে দাঁড়াও তো এখানকার যারা লোকালে আছো এলাকা এরা যথেষ্ট আছে দাঁড়াও না দেখতে পাচ্ছেন এরাই যথেষ্ট ওই জন্য আমি সব উত্তর দিই না অসুবিধা আছে নাকি নেতা তো এরা আগামী দিনের হয়ে উঠবে আগামী দিনে তো এরাই তো নাকি এরা যথেষ্ট আমি উত্তর দিই না কিন্তু কিছু কিছু উত্তর দিতে হয় না দিলে অসুবিধা আছে আমি একটু দিয়ে দিই আমি আপনাদের বলবো আপনাদের বিধায়ক স্টুডেন্ট সাথে নিয়ে আমরা কি কি করতে চাই একটু জানিয়ে দিতে চাই আপনাদের স্টুডেন্ট সাথে নিয়ে আপনাদের বলে রাখি আমরা একটা প্রস্তাব বিধানসভার মধ্যে ভাঙরের মায়েদের কথা ভেবে ভাঙেদের বুনেদের কথা ভেবে ভাঙেদের ভাঙরের ছাত্রীদের কথা ভেবে উনিশশো সালে ভাঙর মহাবিদ্যালয় তৈরি হয়েছে ভাঙর এক নাম্বার বুলাকে ভাঙরের মেয়েদের কথা ভেবে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য ভাঙর দু নাম্বার বুলাকে একটা মহিলাদের জন্য গার্লস কলেজ করা দরকার এই দাবি আমি আবিধান সভার মধ্যে তুলেছি কাজ স্টুডেন্ট ফন্ডের দাবিটাকে এই গিয়ে নিয়ে চলেছে আমি কি করব আমার কাজ সমস্যাটা তুলে ধরা আপনারা শুনলে অবাক হবেন আপনারা অনেকে জানেন পোলেরহাট এক নম্বর পোলেরহাট দু নম্বর এই অঞ্চলে দুটো অঞ্চল মিলিয়ে মাত্র একটাই হাই স্কুল তা আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমার ভাঙড় বিধানসভার জন্য আমাদের এলাকার ছেলে মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর দাবি তুলেছি আমাদের স্টুডেন্ট ফান্ডের সাথে সাথে সাত মিলিয়ে সুরে সুর মিলিয়ে আমরা একটা দাবি তুলে এসেছি বিধানসভার মধ্যে যে কম্পিউটার এডুকেশান প্রাথমিক স্তর থেকে বাধ্যতামূলক করা দরকার আপনারা শুনে জানেন অনেকেই যারা আর্থিকভাবে দুর্বল আপনারা আপনাদের বাচ্চাগুলোকে সরকারি প্রাইমারি স্কুলে দিচ্ছেন আর যারা আর্থিকভাবে একটু সবল তাদের বাচ্চাগুলোকে তারা বেসরকারি স্কুলে দিচ্ছে যারা বেসরকারি পাচ্ছে আর আপনি আমি সবজি বিক্রি করি আপনি আমি ভ্যানওয়ালা কে রিক্সাওয়ালা লেদার কমপ্লেক্সে দিন কাজ করে তার ছেলেরা অর্থের অভাবে তাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে দিতে পারে না ফলে তার আমার ছেলেরা সরকারি স্কুলে যায় সরকারি স্কুলে গিয়ে যাচ্ছে কম্পিউটার এডুকেশন পাচ্ছে না যার বাবার একটু টাকা আছে সে গিয়ে কম্পিউটার কম্পিউটার এডুকেশন পাচ্ছে তাহলে সমস্যাটা কি হচ্ছে যখন আপনার ছেলেটা ক্লাস ফাইভে উঠছে আর যারা যে আর্থিকভাবে যার স্বাবলম্বী তার ছেলেটাও যখন ক্লাস ফাইভে উঠছে অলরেডি চার বছর আগে আপনার ছেলের থেকে কম্পিউটার এডুকেশনটা পেয়ে যাচ্ছে আপনার ছেলে চার বছর পিছিয়ে থাকছে তাই পশ্চিম পশ্চিমবাংলার বিধানসভাতে স্টুডেন্ট ফান্ডে সুরে সুর নিয়ে আমি আপনাদের হিসাবে শুধু ভাঙনের মানুষের জন্য নয় রাজ্যের মানুষের শিক্ষার আমূল পরিবর্তনের জন্য বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুখিয়ে সিকিউর করার জন্য যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি আর ওই তিন অঙ্কুরের মতো দামরা ছেলেগুলো যাদের মনে হয় কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নয় তারা কি করছে এই দাবির সাথে মান্যতা দিচ্ছে না কথা কি বলছে এই হয়েছে সেই হয়েছে আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে যারা বেশি কথা বলছে আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট ফ্রেন্ডের রাজ্য নেতৃত্বের নাম ঘোষণা হবে সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয় যদি খুঁজে বার করতে পারেন সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি তাকে সেই থেকে আমরা নামিয়ে দেবো আর এই চ্যালেঞ্জটাও আমার টিএমসিবির বন্ধুদেরকে গ্রহণ করতে হবে তোমার রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজের যারা আমার আগে আমাদের রাইনুর জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থেকে আপনারা পাঠিয়েছেন আমরা তিনে তিন হতো এক দু নম্বর ব্লক থেকে এক তো করতে ওইটা ওই আমি আসছি না আমি আমার এখানে ফিরে আসছি তো ও বলল কি যে কলেজে চাকরি করে সেও আবার টিএমসিপি করছে এটা কি করে হয় যাক সেই চ্যালেঞ্জটা আমি দিলাম অনেকে অনেক কথা বলছে এই আপনারা কি আমরা কেউ লুঙ্গি পরে এসেছি না আমরা যেটা বিজেপি কথা বলে যে ভাষায় বিজেপি কথা বলে লুঙ্গি ওলাদের দেখলে যাদের ফেটে যায় কিন্তু সাউথ ইন্ডিয়া চলে যাবেন ওখানে ওদের ঐতিহ্য কালচারই হচ্ছে লুঙ্গি সাউথ ইন্ডিয়ার এমপিগুলো আমরা দেখেছি সত্যি ওদের স্যালুট করতে হবে পার্লামেন্টের উভয় কক্ষে লুঙ্গি পরে এসে ওদের ঐতিহ্যকে বজায় রাখে বিজেপি যে ভাষায় মুসলিম সম্প্রদায়কে লুঙ্গি বাহিনী বলে দেখে দেয় গত কয়েকদিন ধরে দেখছি এই ভাঙরে ভাঙরে শিক্ষার আমল পরিবর্তনের জন্য ভাঙরে স্কুলের টিচারের জন্য ভাঙরে নতুন কলেজের জন্য ভাঙরে স্টুডেন্ট মহিলাদের আলাদা কলেজের জন্য স্টুডেন্ট ফান্ড আর আমার পক্ষ থেকে যে সংগ্রাম চলছে এই সংগ্রামকে ভুলন্ডিত করার জন্য আমাদের আজকে এই সমাবেশে অভিভাবক যারা এসেছেন তারা নাকি লুঙ্গি পরে আসবে বলে তাদেরকে খিল্লি করছে তাহলে বুঝে নিতে হবে বিজেপি যে ভাষাই কথা বলে আর ওইদিকে দিকে নটরিয়াস ক্রিমিনালের আশপাশে যারা ঘুরছে তারাও এক ভাষায় কথা বলছে কোন জায়গায় শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জি যে পার্থক্য নয় এটা পুরোপুরি বোঝা যাচ্ছে আমি অবাক শুধু আমাকে কটাকটা ছেলে পাঠাচ্ছিল আমি বললাম ইগনোর কর ও হালকা বয়সী ছেলে যদিও যদি আমার খুব বেশি বয়স হয়ে যায়নি কিন্তু আপনারা যে দায়িত্ব দিয়েছেন বয়স্ক লোকের মতো ভূমিকা পালন করতে হচ্ছে যাক ভাবতে পারেছেন বিজেপি যে ভাষায় কথা বলে সংখ্যালঘু মুসলমান লুঙ্গি পরে আসলে যেভাবে খিল্লি করে তৃণমূলের টিএমসিপির ছেলে পুলেরাও সে ভাষায় খিল্লি করছে তার মানে কি কোথাও রসুনের কোয়া কোথাও গিয়ে জুড়ছে তো নাকি সেই জন্যই আপনারা ভাবুন রাজ্যে সাতাত্তরটি এমএলএ জিতে আছে কোথায় বিজেপির বিধায়করা জিতে আছে ওখানে কোনো ডিস্টার্ব নাই ডিস্টার্ব কেন ভাঙড়ে করতে হবে দেখ বন্ধুগণ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশটা কেন আজকে কেন অভিভাবকদের ডাকা হয়েছে শুধু ছাত্রদের ডাকতে পারতাম তো আজকে অভিভাবকদের ডাকা হয়েছে এই জন্যই যে অভিভাবকরা আপনারা মাথায় ঢুকিয়ে নিয়ে যান আপনার ছেলেটা কলেজে যাচ্ছে সেখানে টিচার নাই পড়ার পরিবেশ নাই আমাদের দূর অতিব দুঃখের সাথে বলতে হয় ভাঙর কলেজটা হয়তো ফুল টাইম কলেজ হলো পার্ট টাইম এখন তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে তাই আপনার আমার ছেলে পুলেরা ওখানে গিয়ে সঠিক শিক্ষা পাচ্ছে কি পাচ্ছে না বিষয়টাই জানাওয়ার জন্য আজকে অভিভাবকদের ডাকা হয়েছে জনতাকেও ডাকা হয়েছে আমরা শুধুমাত্র এই ছাত্র সমাবেশ লিখে আমরা ছেলেগুলোকে স্টেজে বসিয়ে দিইনি অভিভাবকদেরকেও স্টেজে বসিয়েছি ছাত্রদেরকে স্টেজে বসিয়েছি এটাই হচ্ছে ওদের থেকে স্টুডেন্ট স্টুডেন্ট ফান্ডের আইএসএফ এর পার্থক্য এই পার্থক্য যদি না বুঝতে পারে তাইটা এটা কি আমাদের দোষ শিক্ষার অভাব শিক্ষার অভাব মিন্স প্রকৃত শিক্ষার অভাব ডিগ্রি পেয়ে যাচ্ছে ডিগ্রি নিয়ে অসুবিধা নেই ওই ডিগ্রির কিছু দাম নেই যাক বন্ধুগণ আজকে আপনার অভিভাবকদের কেন ডেকেছি আপনাদের ভাবতে হবে আজকে আপনার বাড়ির ছেলেটা কলেজমুখী হতে চাইছে না কেন কলেজমুখী হতে চাইছে না কলেজে নোংরামি বাদরামি আপনার বাড়ির পদ্মান মেয়ে হোক আর যেই মেয়েই হোক না কেন কলেজমুখী হতে চাইছে না কলেজে যে নামে যেরকম নোংরামিটা চলছে আপনার বাড়ির আমার বাড়ির ছেলেটা আর উচ্চ উচ্চশিক্ষায় মনোযোগ দিচ্ছে না কারণ তারা দেখছে চাকরি পড়াশোনা শেষ করার পরে চাকরির ভবিষ্যৎ নাই তাই আপনাদের অভিভাবকদের ডাকা হয়েছে এইভাবে যদি চলতে থাকে তাহলে তথ্য তুলে দেখুন দক্ষিণ চব্বিশ পরগারায় যে কটা কলেজ আছে কলেজের পঞ্চাশ শতাংশ এখনও কিন্তু সিট ফিল আপ হচ্ছে হয়নি একটা সময় ছিল আমি আমার কথা বলছি আমি তখন জাস্ট উচ্চ মাধ্যমিক পার করবো কি মাধ্যমিক ওই সময় দেখতাম ওই সময় থেকে কলেজে ভর্তি হবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব এই আমার মনোযোগ ছিল তখন আমি একটু খোঁজ রাখতাম তখন আপনারা বলুন যারা আমার যারা আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স তারা ভালো করে বলতে পারবে আজ থেকে বিশ বছর আগে পনেরো বছর আগে কলেজে ভর্তি হওয়ার কম্পিটিশন থাকতো লিস্ট বার হতো অনেকের নাম আসতো অনেকের নাম আসতো না এত কম্পিটিশন ছিল আর আজকে খোঁজ নিয়ে দেখুন ভাঙর মহাবিদ্যালয় চলে যান আপ ভাঙর মহাবিদ্যালয়তে গিয়ে চলে যান গিয়ে খোঁজ নিয়ে দেখুন গত বছরে আমি বিধানসভাতে দু সালে আমি সরি এই দু সালে বিধানসভাতে আমি বলেছি খোঁজ নিয়ে দেখুন যে ক্যালকাটা ইউনিভার্সিটিতে থার্টি পারসেন্ট ছেলে মেয়েরা ভর্তি হয়নি অর্থাৎ একশোটা টোটাল ক্যালকাটা ইউনিভার্সিটির সিট থাকলে সেখানে সত্তরটা ফিল আপ হয়েছে তিরিশটা ফিল আপ হয়নি আর একটা সময় ছিল ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কম্পিটিশন হতো ভাঙর কলেজে অনার্স নেওয়ার জন্য লড়াই হতো কার কত নাম্বার আছে এই লড়াই হতো আর আজকে খোঁজ নিয়ে দেখুন ভাঙর কলেজের কথাই বলছি বা ক্যালকাটা ইউনিভার্সিটি হোক বা রাজ্যের যে কোনো ইউনিভার্সিটি খোঁজ নিয়ে দেখুন সরকারি ইউনিভার্সিটি জলাশ্রীগুলো অবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ওখানে খোঁজ নিলে দেখতে পাবেন ওখানে কোনো ওই রকম আর নাই সিট খালি আছে অনার্সের চল্লিশটা সিট চারটে ফিল হয়েছে ছত্রিশ জন খুঁজে পাওয়া যাচ্ছে না অনার্স করার ছেলে পাওয়া যাচ্ছে না কিন্তু আপনাকে ভাবতে হবে ক্ষতি কিন্তু সরকার নয় সরকার আজকে আছে কালকে থাকতে নাও থাকতে পারে আপনি কালকে সরকারে আসতে পারেন কিন্তু আপনার ছেলেটা উচ্চ শিক্ষা থেকে যে মুখ ফিরিয়ে নিচ্ছে এতে ক্ষতি আপনার আমার হচ্ছে তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে শুধু ছাত্ররা সমাবেশ বাচ্চা আসলে হবে না তার অভিভাবককে ওই জন্য ডেকে নিয়ে এসেছি তার অভিভাবককে জানাতে চাইছি যে আগামী দিনগুলোতে শিক্ষার মান যদি আপনারা পরিবর্তন করতে চান শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার ব্যবস্থায় থাকবে এই ধরনের শিক্ষার নামে অশিক্ষা ছড়াবো না এবং একশো শতাংশ যাতে সিট পূরণ হয় তার প্রতিকরমও তৈরি করার জন্য আপনাদের সাথ আমাদের লাগবে তাই শুধু ছাত্ররা সাথ দিলে হবে না ছাত্রদের অভিভাবকদেরকেও সাথ দিতে হবে সেই জন্যই আজকে আমাদের ছাত্র জনতার সমাবেশ এই ছাত্র জনতার সমাবেশে অনেকে সহ্য হচ্ছে না কারণ তারা জানে কলেজটাতে তারা মদ্যপানের জায়গা করবে অনেক প্রমাণ আছে